প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ছোট্ট একটি আয়াত আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন। এই আয়াতের আমলটা যদি আপনারা করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, যারা টেনশনে ভুগছেন সবগুলো দূরীভূত করে দিবে। আল্লাহ তাআলা গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। চাকরি পাচ্ছেন না, চাকরির ব্যবস্থা হবে। ব্যবসার মধ্যে কোনো উন্নতি পাচ্ছেন না, আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে উন্নতি দান করবে। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা এমন পাওয়ারফুল, যে দোয়াটা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, একদম পানির মতো সহজ করে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং আপনারা খুব সহজে উচ্চারণটা আমার কাছ থেকে শিখতে পারবেন। মনোযোগ দিয়ে আমলটা আপনাদেরকে করতে হবে, খুব মনোযোগ সহকারে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। করবেন তো এখলাসের সাথে, আল্লাহ তাআলার মোহাব্বত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত আর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পাইবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের অনেক আদরের এক নবী ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দশ ভাই কুয়ার মধ্যে যখন ছোট ছিলেন ফেলে রেখে এসেছিলেন। ওই কুয়া থেকে মিশরের এক দল কাফেলা রাস্তা দিয়া যায়। রাস্তা দিয়া যাওয়ার সময় একজন পানি উত্তোলনকারীকে পাঠালেন কুয়ার মধ্যে। যখন সে পানি আনতে যায়, বালতি যখন কুয়ার মধ্যে ফালায়, কুয়ার মধ্যে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, বালতি যখন ফালাইছে, বালতির মধ্যে ধরে এরকম ভাবে যখন পানি উত্তোলনকারী টান দেয়, টান দেওয়ার সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়া থেকে উঠে যায়। ওই মিশরের কাফেলা দল বলতেছে, এত সুন্দর একটি বালক, চলো একে নিয়ে বাজারে বিক্রি করে দিব। ঠিকই তারা ধরে মিশরে নিয়ে যায়। মিশরে নিয়ে গিয়ে বাজারের মধ্যে তুলে মিশরের যে মন্ত্রী ছিল ওই মন্ত্রী তাকে ক্রয় করে নেয়। জুলাইখার স্বামী হলো মিশরের মন্ত্রী। ওই মন্ত্রী তাকে বাজার থেকে ক্রয় করে বাসাতে নিয়ে যায়, তারপরে তাকে লালন পালন করে অনেক বড় করে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এক পর্যায়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হতে থাকলেন। বড় হওয়ার পরে তিনি কিন্তু অনেক সুন্দর নবী ছিলেন, গায়ের রং কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক আদরের নবী ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের। আমার নবীজি বলেছেন, আমি হলাম লাল সুন্দর, আমার ভাই ইউসুফ হইল সাদা সুন্দর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ভাই ইউসুফ সাদা সুন্দর আর আমি হইলাম লাল সুন্দর। আল্লাহু আকবার। এই জুলেখার ঘরে আস্তে আস্তে বড় হয়ে যায়। এই সৌন্দর্য দেখে জুলেখা টিকে থাকতে পারে না। এক পর্যায়ে তার সাথে জিনা করার জন্যে লিপ্ত হয়ে গেল।
তাকে ফুসলাইতেছে, তোমাকে ছোটকাল থেকে লালন পালন করলাম, সুতরাং তোমার প্রতি আমি আসক্ত হয়ে গিয়েছি। একদিন জুলেখা সে কি করলো, ঘরের সমস্ত দরজা বন্ধ করে দিল, সাতটা দরজা বন্ধ করেছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জিনা করার জন্যে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জিনার কাজে নিয়োজিত করতে পারেন নাই, তিনি এই জিনার কাজে লিপ্ত হন নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ বলেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي।
আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, ইউসুফ যে ঘরে ছিল, যে মহিলার ঘরে ছিল, অর্থাৎ জুলেখার ঘরে, ওই জুলেখা সে তাকে ফুসলাইল জিনা করার জন্যে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হলেন না। বলতেছেন, ওয়াকালাত হাইতালাক, তুমি এদিকে আসো, তোমার সাথে আমি খারাপ কাজে লিপ্ত হব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, মাআযাল্লাহ, আল্লাহ মাফ করুক, ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়া, আমার মনিব আমাকে এখানে ঠিকানা দিয়েছেন, বাসস্থান দিয়েছেন। মনিব দ্বারা দুইটা উদ্দেশ্য হতে পারে, এক, আল্লাহ তাআলা আমাকে এখানে বসবাস করার জন্যে স্থান নির্ধারণ করে দিয়েছেন, আরেকটা হতে পারে আপনার যে স্বামী, এই স্বামী আমাকে এখানে উত্তম বাসস্থানের স্থান দিয়েছেন, সুতরাং আপনার সাথে যদি আমি খারাপ কাজে লিপ্ত হয়ে যাই, জিনাহের কাজে লিপ্ত হয়ে যাই, তাহলে আমার মনিবের সাথে নিমক হারামি করা হবে, সুতরাং আমি এই কাজ করতে পারবো না। প্রিয় দিনী ভাই এবং বোন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিনার কাজে লিপ্ত করতে পারলেন না। এক পর্যায়ে কিন্তু দরজা জানালা বন্ধ করে জোরপূর্বকভাবে খারাপ কাজ করার ইচ্ছা জুলেখা করেছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন, সাথে সাথে সাতটি দরওয়াজা খুলে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অনেক আদরের নবী ছিলেন, মুহাব্বতের নবী ছিলেন, ভালোবাসার নবী ছিলেন। যে দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই জিনাহের হাত থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, এই দোয়াটা আমার সাথে সাথে আপনারা তিনবার পাঠ করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে আপনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস যে দোয়াটা রয়েছে এই দোয়াটা অবশ্যই কিন্তু পাঠ করবেন। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল দোয়া, পাঠ করে মনে মনে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে, কপাল করে যাবে। আপনি ঋণগ্রস্ততার মধ্যে আছেন, মনে মনে যদি এটা ভাবেন আল্লাহ ঋণগ্রস্ততা যাতে করে আমার দূরীভূত হয়ে যায় এই জন্যে আমলটা করছি, আমি যাতে করে অভাবগ্রস্ত থেকে মুক্তি পেতে পারি, চাকরির ব্যবস্থা হচ্ছে না, অনেক দিন ধরে চেষ্টা করছি চাকরির একটা ব্যবস্থা যাতে করে হয়ে যায়, হ্যাঁ অনেক দিন ধরে আমার পরিবার নিয়ে অশান্তিতে আছি, সুতরাং আমার পরিবারে যাতে করে চতুর্দিক থেকে শান্তির ব্যবস্থা তুমি করে দাও, এই জন্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার আমলটা করিতেছি। মনের মধ্যে এটা রেখে আল্লাহ তাআলার প্রেম আর নবীজির প্রেম ভালোবাসা অন্তরে রেখে অবশ্যই আমলটা আমার সাথে সাথে করেন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে অবশ্যই আপনারা এই আমলটা যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন অবসর হবেন নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে আমলটা করে নেবেন ইনশাআল্লাহ। এমনকি হাঁটা অবস্থায় আপনি আমলটা করতে পারবেন, শোয়া অবস্থায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পাঠ করুন খুব মনোযোগ সহকারে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ,
খুব মনোযোগ সহকারে।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা খুব মনোযোগ সহকারে ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে পাঠ করুন।
ক্বালা মাআযাল্লাহ, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি, ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুল যালিমুন।
বলেন, বলেন, আবার পাঠ করুন, তিনবার পাঠ করতে হবে।
ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুল যালিমুন।
আবার পাঠ করুন,
ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুল যালিমুন।
এরপর সর্বশেষে আবারও একবার দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। অত্যন্ত দামি এই আমল যদি করতে পারেন ইখলাসের সাথে, কিছুদিন এই দোয়ার আমল করেন, মনের মধ্যে যেটাই আপনার থাকবে, যেই অসুবিধার মধ্যে আপনি আছেন, যে টেনশনের মধ্যে আপনি আছেন, আল্লাহ তাআলা আপনার টেনশন দূরীভূত করে দিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।